স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এতটা অথর্ব সরকার কখনো ছিল বলে কেউ মনে করতে পারেন না। মুখে বড় বড় লেকচার দিয়ে বেড়ানো এনজিওওয়ালা ধাপ্পাবাজ আর তথাকথিত সুশীলরা মার্কিন চক্রান্তে নির্বাচিত উন্নয়নশীল সরকারকে হটিয়ে ক্ষমতা দখল নিয়েছে, তাও ১.৫ বছর হতে চলল। কিন্তু সাধারণ মানুষ বুঝতেই পারছে না দেশে কোনো সরকার আছে কি। সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ পুঞ্জীভূত ক্ষোভ উগরে দিচ্ছেন। প্রতিক্রিয়া জুড়ে দিয়ে অনেকেই কথিত সেই সব সুশীলদের পূর্বেকার পাকা পাকা কথামালা ছড়িয়ে দিচ্ছেন ফেসবুকে। শিক্ষক নামধারী এক ভণ্ড প্রতারকের ভাষ্যে, খালেদ, আমি যদি কোনোদিন মন্ত্রী হতাম দিনরাত জনগণের জন্য কাজ করতাম ইত্যাদি লেকচার নিয়ে ফেসবুকে চলছে সীমাহীন ট্রল। অনেকে স্ট্যাটাসে লিখেছেন, আসিফ নজরুল, আনু মোহাম্মদরা যদি ইন্তেকাল না করতেন তাহলে হয়তো এই সময়ে কতই না প্রতিবাদ আন্দোলন করতেন। আহা, মানুষগুলো আজ আর বেঁচে নেই, আফসোস। জানা গেছে, অবৈধ ইউনূস সরকার গত মার্চে সরকারি কর্মকর্তাদের অপ্রয়োজনীয় বিদেশ সফর কমাতে স্পষ্ট নির্দেশনা জারি করলেও বাস্তবে তার পুরোপুরি উল্টো ঘটনা ঘটে চলেছে। ফলে মানুষের মনে এই ধারণা জন্মেছে যে ইউনূস সরকার যা বলবে তার উল্টোটা ঘটবে। awamileague কে ফ্যাসিস্ট বলে গালি দেওয়া মানুষ এখন ইউনূসকেই সত্যিকারের ফ্যাসিস্ট বলে বিচার করছে। এমন বিতর্কের মাঝেই নতুন এক খবর চাউর হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মূলধারার পদলেহী মিডিয়ায় খবরটি গোপন করা হলেও ফেসবুকে এ নিয়ে বিতর্কের অন্ত নেই। জানা গেছে, স্থানীয় সরকার বিভাগের ৩ কর্মকর্তা নতুন ৫টি ভ্রাম্যমাণ ভিআইপি টয়লেট পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বিষয়ক প্রশিক্ষণে অংশ নিতে চীনে যাচ্ছেন। এতদিন নানা কারণে আমলাদের বিদেশ ভ্রমণের কিচ্ছা শোনা গেলেও মলমূত্র ত্যাগ করার টয়লেট রক্ষণাবেক্ষণের ধারণা নিতে চীনে যেতে হবে কি তাজ্জব বনে গেলেন তো? ঘটনা কিন্তু সত্য। খবরে প্রকাশ, ইতিমধ্যে স্থানীয় সরকার বিভাগের যুগ্ম সচিব মাহবুবা আইরিন এ বিষয়ে সেই আমলাদের নামে জিও ইস্যু করে ফেলেছেন। আদেশে বলা হয়েছে, আগামী ২৭ অক্টোবর থেকে ২ নভেম্বর অথবা ছুটি শুরুর তারিখ থেকে ৭ দিনের জন্য এই সফরের অনুমতি দেওয়া হয়েছে। বিরাট এই প্রশিক্ষণে যাচ্ছেন স্থানীয় সরকার বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ফারুক হোসেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহকারী প্রকৌশলী মোহাম্মদ নুরুজ্জামান এবং উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন। আরও চমকে যাওয়ার খবর হলো, এই টয়লেটগুলোর মূল্য ৫টি মোবাইল টয়লেট নাকি কেনা হয়েছে ৭.০২ কোটি টাকায়। প্রতিটির দাম ১.৪ কোটি টাকা। এও কি হতে পারে? যদিও নুনুসের অবৈধ সরকারে সবই সম্ভব। যে সরকার ৭০০ কোটি টাকা খরচ করে ফেলে একটি বিদেশ ভ্রমণেই, তার জন্য এটি হয়তো সামান্যই।
তবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান প্রশ্ন তুলে বলেন, ঠিকাদার বা সরবরাহকারী প্রতিষ্ঠানের অর্থায়নে ভ্রমণ অনৈতিক। এতে কর্মকর্তাদের মধ্যে ওই প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য তৈরি হয় এবং মানসম্মত পণ্য ও সেবা নিশ্চিত করার দায়িত্বে প্রভাব পড়ে। কিন্তু চোরা না শুনে ধর্মের কাহিনী। সমৃদ্ধ একটি দেশকে তছনছ করে লুটে পুটে খেতেই যে ওরা এসেছে, এদের নৈতিকতা শিখিয়ে কী লাভ? ঘাড় ধরে না নামানো পর্যন্ত হয়তো এই শকুন এভাবেই খুবলে খেতে থাকবে বাংলাদেশকে।